এবার নজরে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, একটি প্রতিবেদন।
25শে মে লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় ভাগ্য নির্ধারণ হবে বিষ্ণুপুর কেন্দ্রে। এই কেন্দ্রটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। বড়জোড়া, ওন্দা ও বিষ্ণুপুর এই তিনটি সাধারণ আসন এবং কোতলপুর, ইন্দাস, সোনামুখী এবং খণ্ডঘোষ এই চারটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন নিয়ে তৈরি হয়েছে এই লোকসভা কেন্দ্র। 1977 থেকে 2009 সাল পর্যন্ত এই কেন্দ্র ছিল সিপিএম এর দখলে। তবে ক্ষমতার হাতবদল ঘটে 2014-র লোকসভা ভোটে। তৃণমূল প্রার্থীর জয় হয় এই কেন্দ্রে, যদিও তারা আসনটি ধরে রাখতে পারেনি। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির সৌমিত্র খাঁ প্রায় 78,000 ভোটে পরাজিত করেন তৃণমূলের শ্যামল সাঁতরাকে। 2021-এর বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে পাঁচটিতে জয়লাভ করে তৃণমূলের থেকে বিজেপি এগিয়েছিল প্রায় 29,000 ভোটে। তবে জয়ের ব্যবধান কমে প্রায় 50,000। এইবারে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন সুজাতা মণ্ডল। বিজেপির প্রার্থী ওই কেন্দ্রের বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী হয়েছেন শীতল কৈবর্ত।